বলিয়ে চৈতন্য মহাপ্রভু কি, চৈতন্য মহাপ্রভু কি, শ্রীমতী রাধারানী কি, শ্রীমতী রাধারানী কি, ভগবান শ্রী গোবিন্দ কি, হরিনাম সংকীর্তন কি, খোল করতাল কি, গাইয়া বাজিয়া কি, সমস্ত ভক্তবৃন্দ কি, বৃন্দাবন ধাম কি, খেতুরি ধাম কি, মহাপ্রসাদ কি, হরিনাম যজ্ঞ কি, কমিটি বৃন্দ কি, আপন আপন শ্রী গুরুদেব কি জয়। জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
তাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
লীলা স্মরণে ছিলাম আমরা শ্রীমতী রাধারানীর অভিসার অনুরাগ পর্যায়ে। সময়টা হচ্ছে প্রদোষকাল। লীলা স্মরণ করব 6 দণ্ড, অর্থাৎ 2 ঘন্টা 24 মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা। স্থানটা হচ্ছে জটিলার নিবৃত কক্ষ। বক্তা স্বয়ং শ্রীমতী রাধারানী, শ্রোতা হচ্ছেন শ্রী রাধার অন্তরঙ্গা সখীগণ। বিষয় কৃষ্ণ রূপের বর্ণনা। ভগবান শ্রী গোবিন্দের রূপের কথা বলতে বলতে সখীদের সঙ্গে রাধারানী অনুরাগে রইলেন। সখীরা এবার ডেকে ডেকে বলছে, রাধে, ওই দেখ কৃষ্ণ রূপের কথা বলতে বলতে রজনী যে গভীর হচ্ছে, আমাদেরকে তো অভিসার করতে হবে। অভিসার মানে, অভিসার শব্দের অর্থ হচ্ছে যাত্রা। অভিসার শব্দের অর্থ যাত্রা। তাহলে কোন যাত্রা? আমাদের যাত্রা আর রাধারানী যাত্রা, এর মধ্যে একটু পার্থক্য। আমরা সশরীরে এই দেহ নিয়ে আমরা কৃষ্ণ চরণে যেতে পারবো না, কিন্তু রাধারানী এই দেহ নিয়েই কৃষ্ণ চরণে যেতে পারবেন। এখানে একটু বিভেদ। যেমন সশরীরে স্বর্গে গিয়েছিলেন কি এই পৃথিবী থেকে? আমাদের যুধিষ্ঠির মহারাজ। তবু তাকে একটু নরক দর্শন করতে হয়েছিল। কেন বলুন তো? জীবনে তিনি কোনোদিন মিথ্যা বলেননি, কিন্তু একদিন বলেছিলেন। তাহলে সেখান থেকে আমরা শিক্ষা পাই, যদি আপনি ছলনা করে কপটতা করে যদি মিথ্যে বলেন, তাতেও আপনার অপরাধ হবে। আমরা অনেক সময় ছলনা করে ইয়ার্কির ছলে আমরা অনেক কিছু বলি না, এগুলো করলেও আমাদের অপরাধ হয়। যুধিষ্ঠির মহারাজের জীবনী থেকে এটা বুঝতে পারি আমরা। তিনি বলেছিলেন গুরু মহারাজকে যে অশ্বত্থামা অর্থাৎ অশ্বত্থামা নামে একটা হাতি ছিল, সেই হাতিটার মৃত্যু হয়েছে, এটা তিনি বলেছেন। সরাসরি বলেননি যে গুরুপুত্র অশ্বত্থামার মৃত্যু হয়েছে।
এইটুকু মিথ্যের আশ্রয় নেয়াতে ওনাকে নরক দর্শন করতে হলো। অভিসার মানে যাত্রা, তাহলে কোন যাত্রা? ভক্ত এবং ভগবানের শেষ মিলন। যেদিন আমাদের এই দেহটা তুলসী তলায় পড়ে থাকবে, আমাদের এই দেহ থেকে প্রাণ পাখি যেদিন জনমের মতো উড়াল দেবে, ঠিক সেই যাত্রার কথাই আজকে বলা হচ্ছে। মনে করবেন না যে শুধু রাধারানী যাচ্ছে, আমাদেরকে যেতে হবে না, এমনটা নয়। আমরা যারা পৃথিবীতে এসেছি একদিন প্রত্যেককেই ঠিক এভাবেই চলে যেতে হবে। কেউ দুদিন আগে যাবে, কেউ দুদিন পরে যাবে, কিন্তু যেতে হবেই। যতই শক্তি থাক আপনার, অনেকে শক্তি দেখায় না, অনেকে অর্থের শক্তি দেখায়, কেউ বাহুর শক্তি দেখায়, অনেক কিছু শক্তি আমরা দেখাই, কিন্তু যেদিন যমরাজ পেছন থেকে আপনার কেশ আকর্ষণ করবে, সেদিন পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনাকে বাঁচাতে পারে। তার প্রমাণ নিন, বাস্তব প্রমাণ মায়েরা। এই পৃথিবীর কোনো কিছু দিয়ে মানুষ বাঁচতে পারে না, তার একেবারে বাস্তব প্রমাণ, এটা ধর্মীয় কথা নয়। মাইকেল জ্যাকসনের নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, মাইকেল জ্যাকসনের নাম শোনেনি এমন মানুষ খুব কম। সে মাইকেল জ্যাকসন এত অর্থ উপার্জন করেছিলেন জীবনে, যিনি এক জীবনে সমস্ত অর্থ গুণে শেষ করতে পারবে না, এতটা অর্থের মালিক বেনে গিয়েছিলেন তিনি। তো তিনি কালো চামড়ার মানুষ ছিলেন, তো তিনি সার্জারির মাধ্যমে এই সমস্ত শরীরকে সাদা বানিয়েছিলেন। তিনি সমস্ত আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করেছিলেন। তিনি শুধুমাত্র 150 বৎসর বাঁচার জন্য, লক্ষ্য করুন, একেবারে এগুলো ধর্মের কথা নয়, এগুলো আমাদের জানা উচিত। এগুলো জানলে বুঝতে পারবেন আমাদের কি কর্তব্য। মাইকেল জ্যাকসন শুধুমাত্র 150 বৎসর বাঁচার জন্য সারা পৃথিবী থেকে খুঁজে খুঁজে 12 জন ডাক্তার তার জীবনে নিয়োগ করেছিলেন, যাদের এক একজনের বেতন ছিল আমেরিকান টাকায় $1 লক্ষ। তাহলে বুঝতে পারছেন, মাসে 12 লক্ষ ডলার যদি বেতন হয়, $1 সমান কত টাকা আমাদের বাংলাদেশে? 100-র উপরে। তাহলে কত টাকা হিসেব করতে পারছেন? মাইকেল জ্যাকসন যখন কারোর সঙ্গে কথা বলতো মাস্ক পরে থাকতো, 3 ফিট দূরত্ব বজায় রেখে, যে করোনার মধ্যে যা করলেন আপনারা, উনি কারোর সঙ্গে হাত মেলাতে গেলে এখান থেকে গ্লোভস পরে থাকতেন। তিনি যে গাড়িতে যেতেন সেটা এসি গাড়ি। যিনি যে খাবার খেতেন প্রত্যেকদিন ল্যাবরেটরিতে পরীক্ষা করে তাকে সেই খাবারগুলো খাওয়ানো হতো। প্রত্যেকদিন দিনে 3বার তার সমস্ত শরীর চেক আপ করতো ডাক্তাররা, কোনো সমস্যা আছে কিনা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, 2008 সাল সম্ভবত, 2008 সালে মাত্র 50 বছর বয়সে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করলেন মাইকেল জ্যাকসন। যখন মাইকেল জ্যাকসনের শ্বাসকষ্ট শুরু হয় প্রথম, ওই পৃথিবী বিখ্যাত 12 জন ডাক্তার 20 মিনিট ধরে চেষ্টা করেও বুঝতে পারেনি এই শ্বাসকষ্ট কোথা থেকে হচ্ছে। বুঝতে পারছেন? রাখে কৃষ্ণ আর মারে কৃষ্ণ। ভগবান যদি আপনাকে নেয়, হাঁটতে গিয়ে কলার চোকায় অচমকে পড়ে মৃত্যু হবে, আর যদি ভগবান আপনাকে না নেয়, 10 বার হার্ট অ্যাটাক হলেও আপনার মৃত্যু হবে না। 12 জন ডাক্তার 20 মিনিট ধরে চেষ্টা করে বুঝতে পারল না, 20 মিনিটের ব্যবধানে হার্ট অ্যাটাকে মাইকেল জ্যাকসনের মৃত্যু হলো মাত্র 50 বছর বয়সে। এখনো পর্যন্ত ডাক্তাররা বুঝতে পারেনি যে মাইকেল জ্যাকসন কিভাবে মৃত্যুবরণ করেছিলেন। তার হার্ট যখন মৃত্যুবরণ করে তার আগ পর্যন্ত তার হার্টটা শিশুদের মতো নির্মল ছিল। বুঝতে পারছেন? এজন্য ভগবানের সঙ্গে বিরোধিতা নয়, ভগবানের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। যদি বাঁচতেই পারতো তাহলে হিরণ্যকশিপু মরত না, রাবণ মরত না, কংস মরত না। এরা সবাই অমরত্বের বর লাভ করেছিল, তথাপিও তারা বাঁচতে পারেনি। এজন্য একদিন না একদিন সবাইকে আমাদের এই পৃথিবীর মায়া ত্যাগ করে চিরজনমের মতো গোবিন্দের চরণে যেতেই হবে।
নিতাই গৌর হরি বল, হরি বল।
সেই যাত্রার কথা আজকে বলা হচ্ছে। অভিসার এক ধরনের হয় না, অনেক ধরনের অভিসার হয়। দিবা অভিসার, জ্যোৎস্না অভিসার, উন্মত্ত অভিসার। এই যে বর্ষা হচ্ছে না, বর্ষা অভিসার। আজকে রাধারানী অভিসার করছেন ভগবান শ্রী গোবিন্দের চরণ সেবা করবেন বলে। তাহলে আমাদের কর্তব্য কি? আমাদেরও কর্তব্য হচ্ছে কৃষ্ণ চরণ সেবা করা। আজকে কৃষ্ণ রূপের কথা বলতে বলতে সখীরা বলছে, রাধে ওই দেখ রজনী যে গভীর হয়, কৃষ্ণ চরণ সেবার জন্য যাবি না রায়? সুন্দরী সুন্দরী ঝটকর মনোহরবে, সুন্দরী ঝটকর মনোহরবে,
সুন্দরী ঝটকর মনোহরবে,
সময় হইল আসি, বাজিবে সংকেত বাঁশি, ধরে যেন না রবে লেশ, সুন্দরী ঝটপট মনোহর বেশ।
সুন্দরী ঝটকর মনোহর বে।
সখীগণ বললেন, সুন্দরী মানে রাধারানীকে বলছে, সুন্দরী বলে সম্বোধন করছে, ঝাট করো মানে ছোট করো, মনোহর বেশ, এত সাজগোজ চলবে না, একটু সাজাটা ছোট কর। আমরা তো সাজি নাকি? রাধারানীও সাজতে বসেছে, আমরাও সাজি। না আমরা কেন সাজি? না নিজেদেরকে যেন ভালো লাগে। আর রাধারানী সাজত কিভাবে? কোন ফুল খোপাই দিলে কৃষ্ণ আনন্দ পাবে, রাধারানী সেই ফুলটাই খোপাই দিত। কোন শাড়ি পরলে কৃষ্ণের আনন্দ হবে, রাধারানী সেই বসনই পরিধান করতেন। রাধারানীকে আজকে সখীগণ বলল, রাধে তোর সাজাটা একটু খাটো কর, ওই দেখ সময় হইল আসি, বাজিবে সংকেত বাসি। ও মায়েরা, অনেক তো সাজা হলো সংসারে, সাজতে সাজতে এই জীবনের বেলাই তো ফোরাতে বসেছে, আর কত। এবার যদি কৃষ্ণের বংশীধ্বনি কর্ণে আসে, আর কি নিজেকে ধরে রাখা যাবে? তো সখীগণ বললেন, রাধে সময় হইল আসি, বাজিবে সংকেত বাসি, ধৈর্যের না রহিবে লেশ। রাধে গো, তাই বলি আজকের মতো সাজাটা একটু ছোট করে নে। তবে সাজবি কেমন করে বলে দিচ্ছি। তোর নীল অট্ট পট্ট শাড়ি একবার আটিয়া পরহ গরি।
ওগো নীল পট্ট শাড়ি
জয় গৌর হরি।
ওগো আটিয়া পর গরি,
যেন খসিয়া না, খসিয়া না পড়ে সেই কালে,
যেন খসিয়া না পরে সে কালে।
যখন পাগলিনীর মতো ছুটবে কৃষ্ণের বাঁশি শুনে, তখন তো জ্ঞান থাকবে না, ছুটতে গিয়ে তোর বসনটা খুলে যাবে, আর বসন যদি খুলে যায় কৃষ্ণ তোকে গ্রহণ করবে না। তাই বলছি, নীল অট্টপট্ট শাড়ি আটিয়া পরহ গরি, যেন খসিয়া না পড়ে সেই কালে। ও মাইরা, আমাদেরও দশা তাই হয় না? যখন এই দেহ থেকে প্রাণ পাখি উড়ালে দেয়, সেদিন ইচ্ছে না থাকলেও এক এক করে সমস্ত বসনগুলোই আমাদের খুলে নেওয়া হয়। সমস্ত বসন খুলে নেয় না? বসন খুলে নিয়ে দেখবেন চারজনাতে কাঁধে নিয়ে কি বলো হরি বলো হরি বলো হরি, এভাবে শ্মশান পর্যন্ত নিয়ে যায়।
হরি বল, হরি বল, হরি বল।
কিছু যায় সাথে? সমস্ত বসনগুলো চিরতরে খুলে দেওয়া হয়। সখীগণ বলছে, রাধে তোর নীল শাড়িটা যেন একটু এঁটে সেটে বেঁধে নে, যাবার বেলায় যেন খসে না যায়। আর শোনো রায়, এই যে বদন নয়নে কাজর দিস, কাজর রীতে বলি, ওরে শ্রম জলে যাবে ভাসি, রাধে মলিন হবে মুখ শশী।
ও তোর শ্রম জলে ওগো যাবে ফাঁসি, ও তোর মলিন হবে মুখ শশী।
শ্রম জলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী।
ও শ্রম জলে যাবে ভাসি, মলিন হবে মুখ শশী।
রাধে কাজর করিতে করি মানা, রাধে কাজল পরিতে করি মানা,
আর কাজল পরিতে করি মানা,
শ্রমজলে যাবে ভাসি, মলিন হবে মুখশশী। যখন পাগলিনীর মতো ছুটবি, সর্বাঙ্গ ঘেমে যাবে, তোর নয়নের কাজল বদনে আসবে। রাধে, এই জগতে আমার গোবিন্দ যে মলিন বদন দর্শন করে না, তাই বলি কাজল যেন আজকে পরিস নে। আর শুনে নে, এই যে গলায় হার পরেছিস, গজমতির হার, এই হারটা কাচুলি করিয়া হাত ভিতরে রাখো তার,
কাজলি করিয়া ভিতরে রাখো তার,
কাচুলি করিয়া হাত ভিতরে রাখো তার,
কাজলি করিয়া ভিতরে রাখো তার,
ছিড়িলেও থাকে যেন গলে রাধে গো,
করিলেও থাকে যেন গলে রাধে গো।
কাচুলি করিয়া হাত। বাবারা চিনবে না, মায়েরা চেনেন? কাচুলি চেনেন? কাচুলি হচ্ছে বক্ষ বসন। কাচুলি করিয়া হাত ভিতরে রাখো হোদা, ভালো করে বক্ষ বসনের সঙ্গে হাতটা বেঁধে নে, ছিঁড়ে গেলেও যেন গলায় থাকে। দেখবেন যখন আমাদের দেহ থেকে প্রাণ চলে যায়, যদি আপনার এই আঙ্গুলিতে একটা সোনার আংটি থাকে না, ও যতই ভালোবাসার ছেলে মেয়ে হোক, দৌড়ে এসে আগে সে আংটিটা খুলে নেবে। যদি গলায় একটা 2 ভরি ওজনের সোনার হার থাকে, বাবা মা মরে গেছে এইদিকে খেয়াল রাখবে না, দেখবেন ছুটে এসে সেই হারটা আগে আপনার গলা থেকে খুলে নেবে। কিন্তু যদি কোনো ভাগ্যবান ভক্ত তুলসীর কাষ্ঠের মালায় আমার ভগবানের চরণে নিবেদন করে যদি নিজ অঙ্গে পড়ে, সমস্ত কিছু খুলে নিলেও সেদিন এই জগতের কারো সাহস হবে না সেই তুলসীর মালাতে হাত দিতে পারে। সব খুলে নিতে পারবে, কিন্তু তুলসীর মালাটা কারো সাহস হবে না গলা থেকে খুলে নেই। আর ভগবান শ্রী গোবিন্দ বললেন, যারা আমার তুলসীকে আশ্রয় করে, আমি ভগবান কথা দিলাম, যারা তুলসীর চরণ আশ্রয় করে এই জগতে তারা শত অপরাধী হলেও আমি ভগবান তাদেরকে আমার চরণে আশ্রয় দান করি।
ভগবান বলছেন, তুলসীকে যদি কেউ আশ্রয় করে, যত অপরাধ থাক সমস্ত অপরাধ ভগবান মার্জন করে দিয়ে নিজের চরণে আশ্রয় দেয়। তুলসীর মাহাত্ম্য কেমন? বাজার থেকে একটা আপেল ফল কিনলেন, সেটা শুধুই ফল। যখন আপনি আমানি করে পাত্রে রাখলেন, সেটাও শুধু ফল। যেই না ওই আপেল ফলের উপরে একটা তুলসীর পত্র দিলেন, সঙ্গে সঙ্গে সেটা গোবিন্দের প্রসাদ হয়ে গেল।
হরি বল।
প্রসাদের কোনো দোষ থাকে না। ঠিক সেরকম এই দেহ যদি তুলসীর সংস্পর্শে আসে, এই দেহেরও কোনো দোষ থাকে না। প্রসাদ যেমন গোবিন্দের সেবায় হোক আর গোবিন্দের ভক্তের সেবাতে হোক লাগবে, এই দেহ যখন প্রসাদ হবে, এই দেহ আপনার কোনো না কোনো দিন ঠিক গোবিন্দ হোক বা গোবিন্দের ভক্ত হোক, কোনো না কোনো সেবায় ঠিক লাগবে। আপনারা করেন না মাইনা, তুলসীর কীর্তন করেন না? নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রেমসী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
আর নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
নিতাই গৌর হরি। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূরণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী।
হরে নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
আর নম নম তুলসী কৃষ্ণ
নিতাই গৌর হরি।
রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী।
যে তুলসীর শরণ নেয় তার সমস্ত বাঞ্ছা পূরণ হয়, ভগবান কথা দিচ্ছে। এজন্য এই পদাবলী যিনি লিখলেন দীনকৃষ্ণ দাস, দীনকৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, সদা রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসে। সেই তুলসীকে যদি কেউ আশ্রয় করে তাহলে তার এই দেহের সদ্গতি হয়।
সখীগণ বললেন, রাধে, তাই বলছি কাচলি করিয়া হার ভিতরে রাখো হোতা, ছিঁড়িলেও থাকে যেন গলে। আর শুনে নে রায়, এই যে নূপুর পরেছিস, এই নুপুরটা নয় আজকে পড়িস না, কেন বলতো? নুপুর পরিতে বলি কোনো তা নিষেধ করি,
নুপুর পরিতে বলি পূর্ণতা নিষেধ করি,
পুর পড়িতে বলি কোন তাহা নিষেধ করি,
নুপুর পরিতে বলি কোনো তা নিষেধ করি,
নুপুর পরিতে বলি পূর্ণতা নিষেধ করি,
চলিতে চরণ হবে ভারী রাধা।
চলিতে চরণ হবে ভারী রাধা,
চলিতে চরণ হবে ভারী রাধে গো,
কেন বলতো? নুপুর রুনু ঝুনু বাজবে,
নুপুর নদ জল বাজিবে,
রুনু ঝুনু বাজবে, তোর গুরুজনা জাগবে, রুনু ঝুনু বাজবে,
ঝন বাজিবে,
বাজিবে রুন ঝুন বাজিবে,
তোর গুরুজন জাগবে, রুনু ঝুনু বাজবে।
আরে গুরুজন জাগিবে,
একবার বদন ভরে হরি বলে
গুরু জন জাগিবে, বদন ভরে হরি বল, গুরু জন জাগিবে, গুরু জন বাজিবে, বাজিবে।
বদন ভরে হরি বল।
বলছেন, নূপুর পড়তে বলি পুনতা নিষেধ করি, কেন বলতো? চলতে চরণ হবে ভারী, আরো এক ভয় আছে, গুরুজন জাগে পাছে কলরব শুনিয়া তাহারি। নুপুরের একটা ধ্বনি হয় না? নুপুর পায়ে দিয়ে হাঁটলে শব্দ হয় কিনা? নুপুর পায়ে দিয়ে হাঁটলে নুপুরের একটা শব্দ হয়, আর এই নুপুরের শব্দ শুনে তোর গুরুজন জটিলা কুটিলা জেগে যেতে পারে। আসল তাই নয়, চলতে গেলে চরণটা ভারী হবে তো, নুপুর পায়ে দিলে ভারী হবে না? এক ভরি দুই ভরি ওজনের নুপুর যদি পায়ে দেওয়া হয় তাহলে চলতে গেলে চরণটা ভারী হবে। মায়েরা তত্ত্বের দিকে মহাজন বললেন, রাধারানীর চরণে যে নুপুরটা বেরিয়ে দিয়ে রয়েছে রাধারানীর চরণ, ঠিক আমাদের এই জাগতিক জগতের নুপুর হচ্ছে আমাদের এই জাগতিক ঐশ্বর্য। যত আপনার ঐশ্বর্য বেড়ে যাবে তত আপনার চরণ দুটিকে নুপুরের মতো বেড়ি দিয়ে ধরবে। আপনি যখন যেতে যাবেন তখন দেখবেন পেছন থেকে তারা আকর্ষণ।